এদেশের আপামর জনসাধারণ এবং আপনাদের এই সাংবাদিক বন্ধুগণ, সবাই আমরা একযোগে কাজ করে এই ধরনের নারকীয় কার্যক্রম আর যাতে এই বাংলাদেশে কেউ ঘটাতে সাহস না পায়, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং আগামী দিনে তাদের কঠোর শাস্তির ব্যবস্থা নিশ্চিত করব। এবং যারা এখন পর্যন্ত পালিয়ে গিয়েছে, তাদেরকে আমি আহ্বান করব যে তারা আদালতে এসে হাজির হবে, স্বেচ্ছায় স্বেচ্ছায় তারা হাজির হবে। হাজির হলে আদালতের প্রক্রিয়া অনুযায়ী তাদের ব্যবস্থা গ্রহণ করা হবে, আদালত তার আইনি ব্যবস্থা গ্রহণ করবে। এবং কেউ কেউ যারা চায় থানায়ও আসতে পারে, আমরা আদালতে তাদেরকে সোপর্দ করব। যারা যে সকল অস্ত্র লুট হয়েছে, এই অস্ত্র যদি কেউ অস্ত্রধারী সহ ধরিয়ে দিতে পারেন, তাদেরকে বিশেষ পুরস্কার, অস্ত্র উদ্ধার করে দিতে পারলে 50,000 টাকা পুরস্কার প্রদান করা হবে। আমরা চাই এই ঘটনার সাথে যারা জড়িত আছে তাদের বিষয়ে যে কোনো তথ্য প্রকাশ্যে বা গোপনে আমরা আমাদের পুলিশ সুপার এবং তার যে সহকর্মীদের যে টিম আছে তাদেরকে আপনারা যদি দেন এবং আপামর জনসাধারণ এই এলাকায় যারা আছেন তাদেরকেও আমি আহ্বান জানাবো। অনেকের কাছে অনেক তথ্য থাকতে পারে, যারা তাকে আইডেন্টিফাই করেছেন, তাদের কাছে ছবি আছে, তারা আমাদেরকে সে সকল ছবি, তথ্য উপাত্ত দিয়ে সহায়তা করবেন, যাতে করে এই রকম সন্ত্রাসী কার্যক্রমের সাথে যারা জড়িত, এই দেশে, এই উপমহাদেশে যে ধরনের ঘটনা সংঘটিত করার কেউ সাহস আজ পর্যন্ত পায় নাই, তাদেরকে আইনের আওতায় আনার জন্য শান্তিপ্রিয় নরসিংদীবাসী সকলের, আপামর জনসাধারণের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। এবং আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, যিনি তথ্য দিবেন তার গোপনীয়তা, তথ্যদাতার গোপনীয়তা নিশ্চিত করা হবে এবং প্রতিটি অস্ত্র উদ্ধারের জন্য ইতিমধ্যে আমরা 50,000 টাকা পুরস্কার ঘোষণা করেছি। জেলা প্রশাসক মহোদয়, উনি সারা জেলা জুড়ে মাইকিং করছেন। এই জেলার ভিতরে বা জেলার বাইরে যারা আছে, সবাই যারা এখানে জেল হাজত থেকে পালিয়ে গেছে, তারা আবারও ফিরে আসবে। যদি ফিরে আসে, তাদেরকে যথাযথভাবে আইনি প্রক্রিয়ায় তাদেরকে হ্যান্ডেল করা হবে। আর যত দেরি করবে, তত তাদের জন্য খারাপ হবে। এটা আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই। তাদের কারো এখানে যোগসাজশ ছিল কিনা, প্রয়োজনে সেটাও দেখা হবে। আর যদি দ্রুত চলে আসে, তাদের বিষয়ে আইনানুগভাবে যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া অনুসরণ করে ব্যবস্থা নেওয়া হবে। এবং আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই দেশ জঙ্গিবাদ, একসময় জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ মাথা চাড়া দিয়ে উঠেছিল। বাংলাদেশ পুলিশ বাহিনী, এদেশের সকল আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, প্রশাসন, জনপ্রতিনিধি, আপামর জনসাধারণ।